আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাথে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। আজকে এই মুহূর্তে যারা দর্শন করছে ভরা নবরাত্রির দ্বিতীয় দিন, এই মুহূর্তে মায়ের সকালে স্নান পূজা এবং সকালের যে মায়ের মহাভোগ, যে দ্বিতীয় নবরাত্রি, যে বাসন্তী নবরাত্রি, আমাদের এখানে দেবী ভাগবতম অনুষ্ঠান চলে, নদিন যাবৎ দেবীর নবাহ করা হয় এবং খুব আনন্দ এবং গর্বের সঙ্গে বলতে পারি যে প্রত্যেক দিনের সংকল্প, প্রত্যেক দিনের হোম, প্রত্যেক দিনের পুজো, প্রত্যেক দিনের মায়ের জপ, প্রত্যেকটি আমাদের ফেসবুক পরিবার, আমাদের ইউটিউব পরিবার, আমাদের ইনস্টা পরিবার, আমাদের প্রত্যেকটা আমার পরিবারের জন্য পুজো। কারণ আজকে যে বিশেষ নবরাত্রি যে নবাহ হচ্ছে, দেবী ভাগবতম চলছে, সেটাও কিন্তু আমাদের পুরো পরিবারের জন্য। কারণ কলিযুগে একমাত্র অঘটন ঘটন পটীয়সী আদ্যাশক্তি মা মহামায়া তারা সিদ্ধেশ্বরী। মা কালীর অনেক রূপ, কোথাও ভদ্রকালী, কোথাও শ্যামাকালী, কোথাও দক্ষিণাকালী, কোথাও নিত্যকালী, কোথাও বা মা বামাকালী। হ্যাঁ, হাতে গোনা বামাকালী, যার বাম চরণ সম্মুখে দেবীর দক্ষিণ চরণ পশ্চাতে, দেবীর বাম চরণ সম্মুখে দেবীর দক্ষিণ চরণ পশ্চাতে। এটি গৃহী দ্বারা পূজ্যা নন, তন্ত্রশাস্ত্র এমনই বিধান দিয়েছে, এটি গৃহী দ্বারা পূজ্যা নন, কারণ দেবী বামাচারে পুজো হয়। আর এই মহাতীর্থে দেবী বামাচারে পূজিতা দেবী বামাকালী। আর বামাকালী কলিযুগে সদ্য ফলদায়িনী, মানুষের অশেষ দুঃখ কষ্ট মোচনে সর্বাধিক এবং সবচেয়ে দ্রুত গতিতে ফলদায়িনী দেবী বামাকালী। অঘটন ঘটন পটীয়সী আদ্যাশক্তি মহামায়ার এই দরবারে প্রচুর মানুষ কাঁদতে কাঁদতে আসে, হাসতে হাসতে যায়। যে দরবারে মানুষ আর্জি লাগালে নিমেষেই সেই আর্জি মহারানীজি স্বীকার করেন এবং ভক্তাভীষ্ট প্রদান করেন। মানুষ আসে ফাঁকা কোলে, মানুষ সন্তান নিয়ে এই দরবার থেকে যায়। মানুষ রোগে জর্জরিত হয়ে আসে, মানুষ সুস্থ হয়ে হাঁটতে হাঁটতে এই দরবার থেকে যায়। এই দরবারে মা যখন স্বপ্নাদেশ দিয়ে আসেন, স্বপ্নাদেশ দিয়ে এখানে প্রকট হন, তিনি বারংবার বলেছেন এই দরবারে কোনো প্রণামী পাত্র পাতা যাবে না, এই দরবার মানুষের সাথে বিজনেস করবে না, এই দরবার মানুষের থেকে ধর্মের নামে টাকা নেবে না। এমন একটি দরবার যেখানে আমরা গর্ব করে বলতে পারি উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ, যেখানে মানুষের প্রাণ ব্যথা জোড়ানোর জন্য কোনো অর্থ করে দিতে হয় না। দেবী বামাকালীর দর্শন মাত্রই দেবীর অঙ্গে ন ন গ্রহ বিরাজমান। দেবীর শ্রীঘটকে আমি দেখাতে বলবো, দেবী শ্রীঘটকে প্রত্যেকে দর্শন করুক। এই স্বপ্নে পাওয়া শ্রীঘট, যেটা পাঁচ মরার মাথার আসনের ওপর বিরাজমান। আরো একবার বলবো, পাঁচ মরার মাথার আসনের ওপর অনেক জায়গায় অনেক সাধককে সাধনা করতে দেখা যায়, কিন্তু কলিযুগের একমাত্র মহাতীর্থ, ব্যতিক্রমী মহাতীর্থ, যেখানে মা মহারানীজি বসে রয়েছেন পাঁচ মরার মাথার আসনের ওপর। ভক্তাভীষ্ট প্রদায়িনী, অশেষ দুর্গতি নাশিনী, সদ্য ফলদায়িনী মাতা বামা কালীর শরণ যারা নিচ্ছে, যারা আজকে নবরাত্রিরে শেয়ার করে করে মানুষকে দেখার সুযোগ করে দিচ্ছে, মা মহারানীর চরণ যুগল আমি জড়িয়ে ধরে মাকে বলি যেন মা তাদের ঘর ভরিয়ে দেয়, তাদের অশেষ দুর্গতি যেন মা হরণ করেন, তাদেরকে ধন ধান্যে চতুর্বর্গে যেন তার ঘর পরিয়ে পরিপূর্ণ করে দেন। ভরা নবরাত্রিরে যারা দর্শন করছে তাদের প্রত্যেকের মনোভীষ্ট পূর্ণ হোক। আমি ছিলাম, আমি আছি, আমি থাকব।